Astro Deesha.
নমস্কার, আমি তিয়াশা, ASTRO DEESHA চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সিংহ লগ্নের আপনারা যারা জাতক জাতিকারা আছেন আপনাদের বেসিক যে ক্যারেক্টারিস্টিক্সগুলো হয়, প্রধান যে বৈশিষ্ট্যগুলি হয় সেই সম্পর্কে। সিংহ লগ্ন, সিংহ লগ্ন বা রাশিটি হলো আমাদের বারোটি রাশির মধ্যে পঞ্চম রাশি এবং লগ্ন, এবং এটি সূর্যের দ্বারা প্রভাবিত হয়। সিংহ লগ্নের প্রত্যেকে সকল জাতক জাতিকারা ঠিক সিংহের মতোই কিন্তু প্রচণ্ড কনফিডেন্ট হয়। এদের মধ্যে কনফিডেন্স লেভেল অত্যন্ত হাই থাকে এবং যখন যে কোনো কাজ করতে গেলে এদের মধ্যে কিন্তু কনফিডেন্সের কখনো ঘাটতি বা অভাব কখনোই লক্ষ্য করা যায় না। যখন দেখে যে কোনো কাজ করতে গিয়ে কোনো সমস্যায় পড়ছে তখন খানিকক্ষণ অপেক্ষা করে, রাইট ওয়ে আউটটা বের করে যে কিভাবে কাজটা করলে আমি কাজটা কমপ্লিট করতে পারবো। সঠিক সময় সঠিকভাবে কিন্তু কাজটা কমপ্লিট করে দেখায়। লিডারশিপ কোয়ালিটি থাকে, এরা বর্ন লিডার হয়ে থাকে। প্রথম থেকেই এদের মধ্যে এই যে লিডারশিপ কোয়ালিটি আছে যে সবাইকে আমি লিড করব প্রথম থেকে, যে হ্যাঁ আমি সবার প্রথমে থাকবো এবং সবাই আমাকে দেখে চলবে, এই কোয়ালিটিটা খুব ছোটবেলা থেকে এদের মধ্যে লক্ষ্য করা যায়। প্রথম প্রথম এটা আপনারা ঘরে লক্ষ্য করতে পারবেন, তারপরে স্কুল, কলেজ, আস্তে আস্তে ওয়ার্কিং প্লেস এবং তারপর সাংসারিক লাইফেও এদের যে এই লিডারশিপ কোয়ালিটি আছে খুব সুন্দরভাবে খুব ভালো করে কিন্তু এটা বোঝা যায় যে হ্যাঁ এরা বর্ন লিডার এবং এরা লিড করতে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। প্রচণ্ড উচ্চাভিলাষী হয় এবং গোল ওরিয়েন্টেড হয়। একবার যে গোলটা এরা ঠিক করে নেয় যে আমাকে এই গোলে যেতে হবে, সেই গোলটায় পৌঁছানোর জন্য নিজেদের ফোকাস ঠিক করে নিজেদের বুদ্ধি অ্যাপ্লাই করে সেই গোলে কিন্তু এরা পৌঁছে দেখায়। কোনো লিমিট কিন্তু এরা পছন্দ করে না। সিংহ বনের রাজা, সিংহকে কি কেউ কোনোদিন কোনো লিমিটের মধ্যে বেঁধে রাখতে পেরেছে? না, বেঁধে রাখতে পারেনি। ঠিক একই রকমভাবে এই সকল জাতক জাতিকারা সিংহ লগ্নে প্রত্যেকে কিন্তু লিমিট পছন্দ করে না, সবসময় ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে চায়। যখনই এদেরকে দেখবেন একটা লিমিট আপনারা বেঁধে দিয়েছেন বা একটা সার্কেলের মধ্যে আপনারা বলেছেন যে এর মধ্যেই তোমাকে কাজ করতে হবে, তখনই দেখবেন যে এরা ঠিকঠাকভাবে কাজ করতে পারছে না এবং সেখানে এরা প্রচণ্ড প্রবলেম ফিল করছে। হাইলি এনার্জেটিক হয়, সবসময় এনার্জি এদের মধ্যে ভরপুর থাকে এবং অ্যাটেনশন সিকার হয়, স্পটলাইট সবসময় এদের উপরেই থাকে। একটা ধরুন কোনো পার্টিতে গেছেন, সেটা অফিস পার্টি হতে পারে, সেটা ফ্যামিলি পার্টি হতে পারে, যে কোনো পার্টিতে গেছেন, দেখবেন প্রচুর মানুষজন আছে, কিন্তু এই সিংহ লগ্নে যত জাতক জাতিকারা আছে সবার মধ্যে কিন্তু স্পটলাইট সবার আগে এদের উপরেই পড়বে। আপনাদের কারোর উপর কিন্তু চোখ যাবে না যে কে কি করছে না করছে, কিন্তু এই সকল জাতক জাতিকাদের মধ্যে এমন কিছু কিছু কোয়ালিটি থাকে এবং যেগুলি ইউনিক কোয়ালিটি থাকে, যেগুলি সবার থেকে এদেরকে আলাদা করে এবং সব সময় সবার অ্যাটেনশন কিন্তু এদের দিকেই যায়। আর এরা এই স্পটলাইট যখন একবার এদের উপর পড়ে যায়, এরা কখনো চায় না যে স্পটলাইটটা আর অন্য কারোর দিকে যাক, কারণ এদের মধ্যে একটা প্রাউডনেস কাজ করে।
গর্ব যে হ্যাঁ আমি সবার থেকে ভালো, আমার মধ্যে লিডারশিপ কোয়ালিটি আছে, আমি সবার মাঝখানে একবার এসেছি তখন এখান থেকে আমি যেন সরতে না পারি বা কেউ যেন আমাকে সরাতে না পারে, সেই জন্যে এরা মন প্রাণ দিয়ে চেষ্টা করে। সেটা হতে পারে এরা নাচ গান হই হুল্লোড় করে হতে পারে, আপনাদের সাথে কথা বলে হতে পারে, আপনাদের এন্টারটেন করে হতে পারে, কিন্তু এরা এরা কখনোই চায় না যে এদের উপর থেকে স্পটলাইটটা অন্যদিকে সরে যাক। আরেকটা জিনিসও যেটা এদের মধ্যে প্রচণ্ড পরিমাণে কাজ করে সেটা হলো পজিটিভিটি। এদের সাথে সেই জন্য কথা বলতেও কিন্তু সবার ভালো লাগে, কারণ এরা নিজেরা কখনো না শুনতে ভালোবাসে না, সবসময় হ্যাঁ শুনতে ভালোবাসে। জীবনে যত বাধা বিপত্তি আসুক না কেন সবসময় এরা চায় যে যত কিছু যা হয়ে যাক না কেন, প্রত্যেকটা দরজা বন্ধ হয়ে যাক না কেন, তবুও নিশ্চয়ই একটা না একটা দরজা এমন আমি খোলা পাবো যেখান থেকে আমি সেটাকে ইউজ করে আমি নিজের গোলে পৌঁছাতে পারবো বা আমি নিজের জীবনকে আরও ভালো করতে পারবো। আর সেই কারণে যখন যে কেউ এদের সাথে যখন কথা বলে, যখনই তাদেরকে দেখে এরা যে তাদের মধ্যে কোনো ডিপ্রেশন কাজ করছে, তাদের মধ্যে হয়তো জীবনে বাঁচার কোনো ইচ্ছা নেই বা তারা সবসময় নেগেটিভিটি নিয়ে কথা বলছে, এরা সবসময় চায়, সবার প্রথমে চায় যে তাদের মধ্যে থেকে ডিপ্রেশনটাকে দূরে সরিয়ে দিতে এবং তাদের মধ্যে নিজেদের মধ্যে যে পজিটিভিটি আছে তাদের মধ্যেও সেই পজিটিভিটিটাকে ঢুকিয়ে দিতে, এবং তারা সেই জায়গাতে কিন্তু সাকসেসও পায়। এরা সাকসেসফুল হয় কারণ এদের সাথে যখন যে কোনো মানুষ কথা বলে তখনই তাদের মধ্যে যত ডিপ্রেশন থাকে, যত নেগেটিভিটি থাকে, খুব তাড়াতাড়ি সেইগুলো চলে যায় এবং এরাও মনে করে যে ওই মানুষটা যদি পারে এত কষ্টের মধ্যে বেঁচে থাকতে, তাহলে আমিও পারবো আমার জীবনে বাঁচতে। এরা প্রত্যেকে অত্যন্ত উদার এবং জেনুইন মানুষ হয়। এদের মধ্যে কখনো কোনো কমপ্লিকেশন আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন না যে না এদের মধ্যে কোনো কমপ্লিকেশন চলছে বা এরা খুব কমপ্লিকেটেড মানুষ। এরা যেমন এরা তেমনই কিন্তু সবাইকে দেখায়। কখনো উপর উপর একটা মাস্ক পরে একটা অভিনয় করে এই ধরনের জিনিসগুলো কিন্তু এরা করে না। এরা যেমন এরা তেমনভাবেই নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে ভালোবাসে। এরা যথেষ্ট কষ্ট সহ্য করতে পারে। জীবনে যত বাধা বিপত্তি আসুক না কেন এরা প্রচণ্ড কষ্ট সহ্য করতে পারে এবং পেশেন্স লেভেলটাকে হোল্ড করে রাখতে পারে। জানে যে যত দুঃখই আসুক না কেন এই দুঃখটাকে একবার যদি আমি একটুখানি নিজে কন্ট্রোল করতে পারি, যদি এই দুঃখটাকে আমি সহ্য করে নিতে পারি, তারপর এই দুঃখের পরই কিন্তু আমি আনন্দের স্বাদ পাবো এবং সেই জন্যে যা কিছু আমাকে করতে হয় আমি সব কিছু করব, কিন্তু আমি নিজের যে পেশেন্স লেভেল আছে সেটাকে কখনোই কিন্তু আমি হারিয়ে যেতে দেব না। কিন্তু আফটার আ সার্টেন টাইম যদি দেখে যে কোনো মানুষ এদেরকে উত্তপ্ত করছে এবং প্রচণ্ড রকমভাবে এদের লাইফে প্রবলেম ক্রিয়েট করছে, তখন কিন্তু এরা একটা লিমিট অবধি নিজেদেরকে এই যে পেশেন্স লেভেলটা বললাম, নিজেদের পেশেন্স লেভেলটাকে হোল্ড করে রাখে। তারপর গিয়েই, আগেই বলেছি যে এরা লিমিট কিন্তু কখনোই পছন্দ করে না, এরা লিমিটলেস হয়। সেই কারণে এইবার যখন এদের এই পেশেন্স লেভেলটা হারিয়ে যায় সেই মানুষটার প্রতি বিশেষ করে, তখন এদের যে রাগ, যে তেজ আপনারা দেখবেন সেটা কিন্তু আপনারা নিজেরা কখনোই ভাবতেও পারবেন না। এরা খুবই ক্রিয়েটিভ ধরনের মানুষ হয়ে থাকে। নাচ, গান, সাহিত্য, আঁকা ইত্যাদি এরা পছন্দ করে এবং চেষ্টা করে এগুলোর সাথে এরা অ্যাটাচড থাকতে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এদের প্যাশন হয়ে থাকে নাচ, গান, আবৃত্তি, সাহিত্য। যেহেতু নিজেরা খুব উদার প্রকৃতির মানুষ হয়ে থাকে সেই জন্য চেষ্টা করে মানুষকে সাহায্য করতে। সেই জন্য ম্যাক্সিমাম টাইম এদের দেখা যায় যে এরা হয়তো কোনো এনজিওর সাথে যুক্ত আছে, কোনো চ্যারিটি ফান্ডের সাথে যুক্ত আছে, যেখান থেকে এরা মানুষকে কিছু দান করতে পারছে, তাদেরকে কিছু সাহায্য করতে পারছে। তাহলে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করলাম সিংহ লগ্নে যত জাতক জাতিকারা আছেন তাদের বেসিক ক্যারেক্টারিস্টিক্সগুলো। এরপরে আমি আলোচনা করব সিংহ লগ্নের মধ্যে যে তিনটে নক্ষত্র পড়ছে তাদের মধ্যে যে সকল জাতক জাতিকারা আছে তারা কিভাবে একে অন্যের থেকে আলাদা, সিংহ লগ্ন হওয়া সত্ত্বেও কি করে একে অন্যের থেকে আলাদা হচ্ছেন আপনারা খুব সহজভাবে বুঝতে পারবেন। কিন্তু আজকে এই ভিডিওতে এইটুখানি। আশা করি আপনাদের আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। নমস্কার, সবাই ভালো থাকবেন।